আপনার চ্যানেলে এটা আমার ফার্স্ট ভিডিও।
First video. জি
বিভিন্ন চ্যানেলে আমার মোটামুটি প্রত্যেকটা চ্যানেলে 50-এর উপরে আমার ভিডিও আছে, 50 60 প্লাসও আছে মনে করেন।
জি জি জি,
তো যাই হোক, প্রথম ভিডিওর কারণে প্রত্যেকটা বাচ্চার রেট আমি একেবারে সীমিত। এগুলো হচ্ছে এ গেটের বাচ্চা ভাই, বুঝতে পারছেন?
এই গ্রেডের বাচ্চা। জি
যদি এমনি তো নর্মালি বিক্রি করা যায় 25 আর 20, 45 বিক্রি করা যায়।
জি জি জি, হ্যাঁ,
হাত পা বাচ্চার ফিটনেস দেখলে বোঝা যায় কোন ছাগলটা কেমন হবে।
কেমন হবে? আচ্ছা আচ্ছা
একেবারে কম দাম বলা হয়ে গেছে এই বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সর্বনিম্ন 14,000 টাকা বলার কথা ছিল, কিন্তু আমার মুখ দিয়ে বের হয়ে গেছে 12।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যা আছে।
আচ্ছা, যেটা বের হচ্ছে হচ্ছে 16,500 টাকা দাম। এই বাচ্চা কেউ 20-এর নিচে দিতে পারবে না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাখাল বন্ধু চ্যানেলের নিয়মিত নতুন আরেকটি পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি নাটোর নলডাঙ্গা শাখারীপাড়া ছোট শাহিন ভাইয়ের চমৎকার চমৎকার সব বাচ্চার কালেকশন দেখতে। আমরা আজকে জানার চেষ্টা করব ছোট শাহিন ভাইয়ের কাছে কোন কোন জাতের বাচ্চাগুলো রয়েছে, সেগুলো কীরকম দরদামে বিক্রি করছে, বিস্তারিত থাকছে আজকের এই পর্বে। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আজকের প্রতিবেদনের পুরো সময় জুড়ে থাকছি আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আর ক্যামেরায় থাকছি আরিফুল ইসলাম আরিফ। তাহলে দর্শক চলুন আর দেরি না করে শুরু করা যাক। আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। দর্শক, আমরা কিন্তু আজকে এসেছি ছোট শাহিন ভাইয়ের কাছে। আমরা এর আগে বড় শাহিন ভাইয়ের ভিডিও দিয়েছি, ইনিও শাহিন ভাই কিন্তু ছোট শাহিন ভাই, আর আমরা বড় শাহিন ভাইয়ের ভিডিও নিয়মিত দিই। তারপর যুক্ত হচ্ছে আমাদের সাথে আজকে ছোট শাহিন ভাই। ছোট শাহিন ভাই কিন্তু চমৎকার চমৎকার সব বাচ্চা দেখাবে আজকে। তো দর্শক আপনারা অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিও দেখবেন। তো শাহিন ভাই, প্রথমে কিন্তু চমৎকার দুটো বাচ্চা ধরেছেন ভাই।
জি ভাই, আমার যেগুলো কালেকশন সবগুলো চমৎকার ভাই। ফুল ভিডিও দেখলে মানুষ বুঝতে পারবে যে একটার চেয়ে আরেকটা ভালো, আরেকটার চেয়ে আরেকটা ভালো, মানে ভালোর শেষ নাই।
জি, ভালো শেষ নেই আলহামদুলিল্লাহ। এ দুটার বয়স কেমন এখন?
এই দুইটার বয়স প্রায় 3 মাসের মতো।
3 মাসের মতো না?
হ্যাঁ, 3 মাসের মতো।
এ দুটো তো পাটির বাচ্চা, দুটোই খাসির বাচ্চা।
না, দুইটা খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
দুটো কোন জাতের?
এই দুইটা আপনার ক্রস আছে, শিরোহী এবং তোতার ক্রস।
শিরোহী তো তার ক্রস, খুবই কালারফুল, কালারফুল বাচ্চা দুটাই।
হ্যাঁ, শিরোহী তোতার ক্রস, কালারফুল বাচ্চা। এই যে ডিজাইন দেখেন দুইটাই।
জি, এটা সাদা কালো চমৎকার কালারফুল, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, খুবই চমৎকার পার্সেন্টের দুটা। তো দুটার দাম কেমন যাচ্ছে?
এই দুইটা বাচ্চা বিক্রির ক্ষেত্রে আপনার 25,000 টাকা দাম আসবে ভাই।
দুটা আসবে 25,000।
25,000 টাকা যদি কোনো ভাই পাঠায়, সেক্ষেত্রে বিকাশ খরচা যেটা আসবে এবং আর জেলাতে বাসে যেটা ভাড়া ওটা আমি বহন করব।
জি জি, বিকাশ খরচ। জি আলহামদুলিল্লাহ। অর্থাৎ কেয়ারিং খরচ, বিকাশ খরচ দুটোই দিতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দুইটাই আমি দিয়ে দিব। তো এখানে দাম দরে আমি অপশন রাখি না, আমার যতগুলো ভিডিও আছে আমি দাম দরের অপশন ওইভাবে রাখি না।
আচ্ছা, একটু ঝামেলাও হয় কারণ তার
ঝামেলা যারা বোঝে তারা আসলে এভাবে দাম দর করার চেষ্টা করে না। তারা এগুলো বাচ্চা যদি আমি 14,000 টাকা পিস বলে দিই, আমি যদি দেখা যাচ্ছে 1,000 টাকা 1,500 টাকা লেস করি, ওটাতে কোনো প্রবলেম নাই, কিন্তু দেখা যাচ্ছে যখন ফিক্সড করবো তখন দামটা আমরা কমায় একবারে ফিক্সড করে দিই।
জি বাচ্চা, জি জি, হুম হুম হুম, জি, একবার ফিক্সড করি। দর্শক যারা ভালো পার্সেন্টের চমৎকার ফিটনেসের বাচ্চা খুঁজছেন, দুটো বাচ্চার পার্সেন্ট দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার ফিটনেসের এই দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, চমৎকার পার্সেন্টের অসাধারণ দুটি বাচ্চা ভাই।
জি ভাই,
এর যে কালার ভাই, চোখ ধাঁধানো কালার, তোতার কালার।
এটা তো তার কালার আসছে ভাই। জি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফিটনেস তো অসাধারণ, কান পান ফিটনেস সব মিলে অসাধারণ। দুটোই কি পাঠির বাচ্চা?
না, এটা হচ্ছে খাসির বাচ্চা।
এটা খাসির বাচ্চা, পাঠির বাচ্চা।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাঠির বাচ্চা।
আলহামদুলিল্লাহ। বয়স কেমন দুটার?
এগুলোর বয়স 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
হ্যাঁ, 3 মাস প্লাস।
এই খাসিটা এখনই যে চমৎকার পার্সেন্ট বা এবং ফিটনেস, এইটা 1.5 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
জি ভাই, এগুলো সাধারণত 1.5 বছর না 2 বছর রাখতে পারলে 120 কেজি, 10 কেজি, 15 কেজি এরকম ওয়েট আসে।
2 বছর। জি, আমি 100 কেজি ধরলাম, 100 কেজি ধরলাম, তাও কিন্তু অনেক অনেক।
100 কেজি। হ্যাঁ হ্যাঁ, অনেক তো,
2 বছর পালন করলে এরকম একটা খাসি যদি 100 কেজি হয়, এর দাম তো অনেক চলে আসবে ভাই।
অনেক তো আসবে। 100 কেজি যদি লাইফ ওয়েট হয়, ওখান থেকে আপনার 25 থেকে 28 কিলো বাদ যাবে, তাহলে এবারে 70 কিলো ওয়েট থাকবে গোসের, 60 থেকে 62 হাজার টাকা দাম আসবে আজ।
জি, ওয়েট থাকবে। জি হ্যাঁ, 60-70 হাজার টাকা দাম আছে। আর পাঠির বাচ্চা মোটামুটি 3 মাস 3.5 মাসের মতো বয়স, 3.5 মাস বয়স, আর 3.5 মাস ধরলাম।
হ্যাঁ, 3 থেকে 3.5 মাস বয়স। এগুলো হচ্ছে বাচ্চা আপনার অরিজিনালের কপি ভাই।
জি, পার্সেন্ট দুটা মোটামুটি আপনার 90 কাছাকাছি আছে, 90
হ্যাঁ, এটা অরিজিনালের পরের ধাপে যে বাচ্চা সে বাচ্চাগুলা অরিজিনালের দামগুলো অনেক বেশি হতো, মানে দিতে আর একটু ভালো হতো।
সেটা। জি, আর একটু ভালো হতো। হ্যাঁ, অরিজিনাল তো বিকল্প নেই, অরিজিনাল তো অরিজিনালি অরিজিনালি।
অরিজিনালি
জি, দুটো একই সাথে দাম কেমন চাচ্ছে?
মেয়ে বাচ্চাটার দাম আসবে 19,000 টাকা।
19,000। জি, আচ্ছা,
হ্যাঁ, আর এই বাচ্চাটা আসবে আপনার 17,500 টাকা। মেয়ে বাচ্চার চাহিদা সবসময় বেশি থাকে তো, আর মেয়ে বাচ্চাটার কোয়ালিটিও ভালো, প্রজননের দিক দিয়েও ভালো হবে।
বেশি। আচ্ছা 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 আচ্ছা,
সেক্ষেত্রে খাসির শখের বশত 2-4 জন পালে।
2-4টা পালে। জি হ্যাঁ,
আর যদি একসাথে কেউ নেয় 36, যদি একসাথে কেউ নেয় তাহলে এখানে আমি কেয়ারিং খরচ এবং বিকাশ খরচ দিয়ে দেবো।
দিয়ে দেবেন। আর যদি ভেঙে নিতে চায় ওই দামই থাকবে আর কি।
দিয়ে দেবো, ওই দামই থাকবে ভাই।
আর 17,000 আর 19,000।
জি ভাই,
দর্শক যারা একটি খাসির সাথে চমৎকার পার্সেন্টের একটি পাটি চাচ্ছেন, তারা দুটি একসাথে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। শাহিন ভাই, চমৎকার কালারফুল দুটি বাচ্চা ভাই, দুটো কোন জাতের ভাই?
জি ভাই, এই দুইটা, একটা হচ্ছে মেয়তি তোতা ভাই।
এটা মেয়েতি তোতা। আচ্ছা, শিরোহী তোতা।
হ্যাঁ, আর একটা হচ্ছে আপনার শিরোহী তোতার ক্রস।
আচ্ছা আচ্ছা, শিরোহী তোতা। যত কালারফুল আমরা বাংলাদেশে ছাগল দেখছি সবই শিরোহী, শিরোহী কালারফুল জাতের ছাগলগুলো।
এই হচ্ছে কালারফুল শিরোহী।
পার্সেন্টও খুব চমৎকার, ফিটনেস, হাইট। দুটো তো পাটির বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা, 3 মাসের মতো ভাই।
বয়সটা কেমন দুটো? 3 মাস মোটামুটি। শিং কিন্তু এই যে বের হয়ে গেছে কিন্তু অনেকটা, 3 মাসের মতো বয়স।
হ্যাঁ, 3 মাসের মতো বয়স,
খুবই চমৎকার পার্সেন্টের ভাই। 3.5 মাসের মতো সময় লাগবে হিটে আসতে।
7 মাস 7.5 মাস।
হ্যাঁ, এরকম সময় লাগে হিটে আসতে, 3.5 মাসের মতো সময় লাগবে। দুটা বাচ্চা একসাথে দাম কেমন চাচ্ছে?
দুইটা বাচ্চার দাম আসবে আপনার একসাথে যদি কেউ নেয় 23,000 টাকা ভাই।
দুটা বাচ্চা 23,000 টাকা।
জি ভাই, আর যদি কেউ আলাদাভাবে নেয় এটার দাম আসবে আপনার 12,500 টাকা, এটার দাম আসবে 11,000 টাকা, 500 টাকা বৃদ্ধি হবে।
জি আচ্ছা, খরচা দিয়ে দিবেন, কেয়ারিং খরচ, বিকাশ খরচ।
জি, খরচা দিয়ে দেবো। হ্যাঁ, খরচা দিয়ে দেবো আমি
আলহামদুলিল্লাহ। দর্শক যারা চমৎকার পার্সেন্টের শিরোহী তোতার ক্রচের এবং এটা মিয়তি তোতার ক্রচের দুটি বাচ্চা অসাধারণ ফিটনেসের, এই দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের দুটো বাচ্চা ভাই, দুটি খাসির বাচ্চা।
ভাই। দুইটা খাসির বাচ্চা ভাই। জি ভাই,
এই যে কান কত সুন্দর ভাই, ফিটনেস, পাঞ্চ, পাগুলো অনেক লম্বা লম্বা, দুটি খাসির বাচ্চা।
দুইটারই, দুইটাই খাসি বাচ্চা ভাই।
এটা তো আরও সুন্দর,
এটা শিরোহী এবং বিটল।
শিরোহী বিটল, আর এটা হরিয়ানা।
জি ভাই, হরিয়ানা ক্রস।
খুবই চমৎকার পার্সেন্ট দুটো বাচ্চা। 2 বছর পালন করলে এটা ওয়েট কেমন আসতে পারে?
এগুলা বাচ্চা সর্বোচ্চ ওইটার বাচ্চা হবে।
সর্বোচ্চ ওয়েটের বাচ্চা।
এগুলো সর্বোচ্চ, যদি অন্য বাচ্চা 100 কেজি হয়, এগুলো বাচ্চা 20 কেজি প্লাস থাকবে।
বেশি বিটলটা কি প্লাস থাকবে বেশি করে। আপনার বিটল তো অনেক ভালো জাতের, বড় খাসি পালন করতে যাচ্ছে।
হ্যাঁ,
আমি তো মনে করি যে বিটলের বিকল্প নেই, বিটলও অনেক বড় হয়।
হাত পা বাচ্চার ফিটনেস দেখলে বোঝা যায় কোন ছাগলটা কেমন হবে।
হ্যাঁ, কেমন হবে?
দুইটাই খাসির বাচ্চা একদম মাখনের মতো ভাই, যারা লালন পালন করতে ইচ্ছুক।
জি আলহামদুলিল্লাহ। দুটো বাচ্চার বয়স কেমন?
দুইটা বাচ্চার বয়সে 3.5 মাস প্লাস ভাই, 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস। দুটো বাচ্চার দাম কেমন আসবে ভাই?
দুইটা বাচ্চা ফিক্সড প্রাইস যদি আমি বলি তাহলে 30,000 টাকা দাম আসবে।
ফিক্সড।
কেয়ারিং খরচা, বিকাশ খরচা আমি দিব।
আলহামদুলিল্লাহ।
বিটলের আর শিরোহী যে ক্রসটা না, এটা 15,500।
জি জি
আর এই যে হরিয়ানার এই বাচ্চাটা না, এটা হচ্ছে 14,500, এই 30,000।
জি 14,500। জি, ভেঙে নিতে, হ্যাঁ একসাথে নেয়
কিন্তু কেউ যদি একসাথে নিয়ে নেয়, দুইটা একসাথে নিয়ে নেয়, সেক্ষেত্রে 29,000 টাকা দাম আসবে।
29,000।
জি
দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, একদিকে আপনি যেরকম ওয়েট হবে, তারপরে কালারফুল এবং কান পাঞ্চ দেখতেই পাচ্ছেন কি চমৎকার দুটা বাচ্চা। তো সেক্ষেত্রে দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানেও এসে নিতে পারেন। চমৎকার কালারফুল দুটি বাচ্চা ভাই, অসাধারণ দুটো ফিটনেস। দুটি কি পাটির বাচ্চা?
না, এই আপনার হাতেরটা হচ্ছে খাসি বাচ্চা আর এটা হচ্ছে পাঠি বাচ্চা।
এটা খাসি বাচ্চা, এটা পাটির বাচ্চা। অসাধারণ ভাই, পাটিটা চমৎকার।
ডিজাইনের বাচ্চা ভাই, এগুলা প্রিন্টের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলা সব শিরোহিততার ক্রস, ম্যাক্সিমাম শিরোহিততার ক্রস, যেগুলা কালারফুল না, ম্যাক্সিমাম শিরোহিততার ক্রস।
জি জি জি, মানে ফিটনেসগুলো এত সুন্দর।
এগুলার থেকে প্রজননে বাচ্চা ভালো বের হয়, যে কালারফুল বাচ্চা বের হয় যে ভাই, এই কারণে এগুলার চাহিদা সবসময় বেশি।
জি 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 জি, বেশি। এটা 2 বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
এগুলা সব 100 কেজির উপরে ওয়েট হবে ভাই, 100 কেজির নিচে হবে না।
100 কেজির প্লাস। আলহামদুলিল্লাহ। দুটো বয়স কেমন এখন?
দুইটা বয়সে 3 মাস প্লাস ভাই।
3 মাস প্লাস।
জি ভাই,
আর মোটামুটি 3.5 মাসের মতো সময় লাগবে হিটে আসতে। এটা যেহেতু পাটির বাচ্চা, হ্যাঁ ফিটনেস খুবই সুন্দর।
হয়, শারীরিক গঠন ভালো তো চলে আসবে।
তো সেক্ষেত্রে দুটোর দাম কেমন আসবে?
দুইটার দাম আসবে আপনার ফিক্সড প্রাইস হচ্ছে 25,000 টাকা।
ফিক্সড প্রাইস 25,000 টাকা।
হ্যাঁ, সেক্ষেত্রে খাসিটা 12,000 টাকা, মেয়ে বাচ্চাটা 13,000 টাকা।
জি, এটা 12,000, এটা 13,000।
জি ভাই, ওইটা আমি দিয়ে দেবো, প্রত্যেকটা বাচ্চা যখন দিয়ে দিছি না, এটা দুইটা তো দিয়ে দেবো।
ক্যারিং খরচ, বিকাশ খরচ। জি আলহামদুলিল্লাহ। যারা চমৎকার পার্সেন্টের বাচ্চা খুঁজছেন তারা এই দুটি বাচ্চা সংগ্রহ করতে পারেন। একটি খাসির বাচ্চা, একটি পাটির বাচ্চা। খাসিটা আপনার শখে একটু বড় করলেন, আর এটা আপনার প্রজননের জন্য রেখে দিলেন, এখান থেকে বাচ্চা উৎপাদন হতে থাকলো। তো সেক্ষেত্রে দুটো বাচ্চা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারেন।
মূল কথা হচ্ছে আপনার চ্যানেলে এটা আমার ফার্স্ট ভিডিও।
এখানে First video. জি
বিভিন্ন চ্যানেলে আমার মোটামুটি প্রত্যেকটা চ্যানেলে 50-এর উপরে আমার ভিডিও আছে, 50, 60 প্লাসও আছে মনে করেন।
জি জি জি,
তো যাই হোক, প্রথম ভিডিওর কারণে প্রত্যেকটা বাচ্চার রেট আমি একেবারে সীমিত, মানে
সীমিত দিচ্ছেন। জি, চমৎকার কালার দুটি বাচ্চা ভাই, কালার, ফিটনেস, পাঞ্চ সবগুলো অসাধারণ ভাই।
দুটোই তো তার ক্রস ভাই, দুটোই খাসির বাচ্চা, এক জোড়া এক মায়ের,
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দুটোই খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা।
দুটোর বয়স কেমন এখন?
দুইটার বয়স আপনার আনুমানিক 3 মাসের মতো,
আনুমানিক 3 মাসের কাছাকাছি, যেহেতু আমাদের তারিখগুলো তো ধরে রাখা নাই।
3 মাসের কাছাকাছি। না না, এগুলো কালেকশনের বাচ্চা কেউ অ্যাকুরেট বয়স বলতে পারবে না।
জি, বলতে পারবে না, তবে আইডিয়া যেটা 2 4 5 10 দিন হয়তো কম বেশি হতে পারে, স্বাভাবিক।
হ্যাঁ, কম বেশি হতে পারে।
দুটোর দাম কেমন আসবে?
দুইটার দাম আসবে 26,000 টাকা ভাই, এক জোড়া 26,000 টাকা দাম আসবে।
26,000। আচ্ছা,
প্রত্যেক বাচ্চার নেয় দুইটা তো খুচরা আমি দিয়ে দেবো, ইন টোটাল খুচরা আমি দিয়ে দেবো।
আলহামদুলিল্লাহ। সবগুলো কি খরচা দিয়ে দিবেন?
হ্যাঁ, ইন টোটাল যতগুলো বাচ্চা আমি আপনার ভিডিওতে দেখাবো, বিকাশ খরচ এবং কেয়ারিং খরচ আমি বহন করবো।
জি, আলহামদুলিল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচ না আমরা কিন্তু আর কথা বলবো না ইনশাল্লাহ, শুধু দামটা আমরা জানানোর চেষ্টা করবো।
হ্যাঁ জি ভাই, 13,000 টাকা পিস লাগবে ভাই।
যদি কেউ ভেঙে নিতে চায় দুটা, 13,000 টাকা পিস। এইসব বাচ্চা পালন করলে 100 কেজির কাছাকাছি, আমি যদি বলি যে 100 কেজির কাছাকাছি কিন্তু ওয়েট চলে আসবে অটোমেটিক 2 বছর পালন করলে।
এগুলা বাচ্চা এমনিতেই আপনার 28-30 হাজার টাকা বিক্রি করা যায়, বুঝতে পারছেন? কিন্তু ওই যে একটা প্রথমে একটা কথা বলছি যে আপনার চ্যানেলের ফার্স্ট ভিডিও,
জি, সর্বক্ষণ চেষ্টা করি সত্য এবং নির্ভুল তথ্য দেওয়ার জন্য।
আর আপনার চ্যানেলে যেগুলো বাচ্চা আমি দেখাবো নেক্সট টাইম যদি আল্লাহ তৌফিক দান করে কোনো বাচ্চা দেখা যাচ্ছে অসুস্থ কোনো বাচ্চা আপনার চ্যানেলে আমি নিয়ে আসবো না, মানে আমি ওটা করি না, কোনোদিনই করি না।
জি, আলহামদুলিল্লাহ।
যদি কোনো বাচ্চা সর্দিও লাগে থাকে ওই বাচ্চা আমি ভিডিওর সামনে নিয়ে আসি না।
এবং আমরা আপনার কাছে যে কালেকশনগুলো দেখছি প্রত্যেকটাই চমৎকার, সুস্থ সবল এবং খাওয়া দাওয়া চাঞ্চল্যতা দেখলেই বোঝা যাচ্ছে। দর্শক যারা চমৎকার পার্সেন্টের ভালো মানের দুটি খাসি যাচ্ছেন তোতার ক্রসের, এই দুটি খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেও নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চোখ ধাঁধান দুটি বাচ্চা ভাই।
হ্যাঁ, একটা হচ্ছে পাঠার বাচ্চা।
এটা পাঠার বাচ্চা, এটা পাঠার বাচ্চা।
এটা পাঠার বাচ্চা, আপনার হাতে যেটা আছে এটা পাঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা বাচ্চা কালারফুল এবং পার্সেন্টেজও ভালো পাঠার বাচ্চা।
কান পাঞ্চ, এই যে গলা কম্বল, ফিটনেস, জি আলহামদুলিল্লাহ।
আবার খাওয়া দাওয়া দেখেন কত সুন্দর।
পেট ভরা, তারপরে কিন্তু খাবার ছাড়ছে না, খেতেই আছে।
মেয়ে বাচ্চাটাও দেখেন, এই যে মেয়ে বাচ্চাটাও।
জি, এটা পাঠির বাচ্চা, খুবই চমৎকার ভাই, এটাও পারছেন অসাধারণ।
হ্যাঁ
এটা তোতা।
হ্যাঁ, দুইটাই তোতা।
দুটো বাচ্চার বয়স কেমন?
এই দুইটা বাচ্চার পাশে একটা 4 মাস প্লাস আর একটা 3 মাস ভাই।
এটা 4 মাস প্লাস, এটা 3 মাস।
জি ভাই,
মানে এটা যখন হিটে আসবে এটা দিয়ে বিট করানো যাবে প্রথম অবস্থায়, ঠিক আছে।
কম্বিনেশন ঠিক আছে, মানে আর শারীরিক গঠন ভালো তো, এটা দিয়ে এটা প্রজনন করা যাবে।
জি জি, করানো যাবে। এবং ঘাড় কিন্তু লম্বা ভাই।
হ্যাঁ, দুইটার দাম আসবে আপনার পাঠার বাচ্চাটা ফিক্সড প্রাইস আসবে 22,500 টাকা।
দাম কেমন আসে?
22,500 টাকার দাম অনলি এই বাচ্চাটা, পাঠার বাচ্চাটা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আর এই মেয়ে বাচ্চাটার দাম পড়বে হচ্ছে আপনার 18,000 টাকা ভাই।
18,000 টাকা পাঠির বাচ্চা, 22,500 যাচ্ছেন পাঠা, মানে মেয়ে বাচ্চা।
জি ভাই, হ্যাঁ, আর 18,000 টাকা মেয়ে বাচ্চা, এই 40,500 একসাথে যদি কেউ না 40 দাম, 40।
জি, একসাথে নিলে 40।
তারপরও বিষয় আছে, কেয়ারিং খুচরার বিষয়টা আছে, ম্যাক্সিমাম 1500 লাগবে, ওটাও আমি দিয়ে দেবো, ওটাও আমি দিয়ে দেবো ভাই।
জি অবশ্যই, জি ক্যারিং খরচ আপনি দিয়ে দিচ্ছেন আলহামদুলিল্লাহ।
এগুলো হচ্ছে এই গেটের বাচ্চা ভাই, বুঝতে পারছেন?
এই গেটের বাচ্চা। জি
যদি এমনি তো নর্মালি বিক্রি করা যায় 25 আর 20, 45 বিক্রি করা যায়।
জি জি জি। দর্শক যারা চমৎকার পার্সেন্টের পাঠার সাথে একটি চমৎকার পার্সেন্টের পাঠি খুঁজছেন, দুটি তোতা, এই দুটি বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চোখ ধাঁধানো দুটি বাচ্চা ভাই, এবং পার্সেন্ট কালার অসাধারণ।
জি ভাই,
এইটা কি?
এটা শিরোহী বাচ্চা ভাই, শিরোহী আর তোতার সংমিশ্রণ।
আর এটা খাসির বাচ্চা, চমৎকার কালারফুল বাচ্চা ভাই।
এইটা খাসি বাচ্চা।
কান পাঞ্চ ফিটনেস, পাগুলো অনেক লম্বা লম্বা।
এই যে এই যে এই যে খুব সুন্দর বাচ্চা ভাই।
জি জি জি, অসাধারণ দুটো বাচ্চা ভাই। এটার বয়স মানে একটু বেশি মনে হচ্ছে,
ওইটার বয়স 4 মাস প্লাস, আর এটার বয়স 2.5 মাস।
তো বড় হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, ওইটা অল্প দিনে আপনার দেখা যাচ্ছে যে 2.5 মাসের ভিতরে হিটে চলে আসে।
হিটে
গোটা শরীরে পিন দেখেন এই বাচ্চাটার।
জি, দাম কেমন আসবে?
একসাথে দাম না ভাই, এই দুইটা বাচ্চা আলাদা আলাদা দাম।
জি, ভেঙে ভেঙে দিবেন, আলাদা আলাদা দিবেন। আচ্ছা, এটা 12,500
এটা 12,500 টাকা দাম, ফিক্সড প্রাইস অনলি 12,500 টাকা দাম। এই বাচ্চা ইচ্ছে করলে 15 উপরে আমি বিক্রি করতে পারি, কেয়ারিং খুরসাটা আমি দিয়ে দেবো।
ভাই,
এই খাসি বাচ্চাটার দাম আসবে ফিক্সড প্রাইস আপনি 12,000 টাকা ভাই, ফিক্সড। এখানে কোনো খুরসা দিব না আমি।
এটা ফিক্সড। আচ্ছা আচ্ছা, এটা দিবেন না।
এই খাসি বাচ্চাটা খুরসা, এই ভিডিওর একটা বাচ্চাতে আমি কোনো খুরসা দেবো না, একেবারে কম দাম বলা হয়ে গেছে এই বাচ্চাটার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
সর্বনিম্ন 14,000 টাকা বলার কথা ছিল, কিন্তু আমার মুখ দিয়ে বের হয়ে গেছে 12।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যা দুটো বাচ্চা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
আচ্ছা, যেটা বের হচ্ছে হচ্ছে।
অসাধারণ ফিটনেসের চমৎকার একটি পাঠা ভাই, পাঠা বাচ্চা।
জি ভাই, পাঠা বাচ্চা 4.5 মাস প্লাস, 5 মাসের মতো
বয়সটা কেমন ভাই? 4.5 থেকে 5, অর্থাৎ 5 মাসের কাছাকাছি।
কাছাকাছি।
হাইট, পাঞ্চ, ফিটনেস খুবই সুন্দর ভাই।
শর্ট ফেস, গলার ঝুল, কানের লেন্থ সব দিক দিয়ে ভালো, হাইট এবং সব দিক দিয়ে ভালো এক কথায় বাচ্চাটা।
জি হ্যাঁ, গলা কম্বল, হ্যাঁ মানে খুবই চমৎকার। হ্যাঁ, এক কথায় সব দিকে চমৎকার।
এটা কিন্তু লাস্ট বাচ্চা ভাই ভিডিওর।
হ্যাঁ, চোখ ধাঁধানো একটি পাঠা। দামটা কেমন আসবে?
দামের কথা বলবো, এই বাচ্চার দাম চাইলে অনেক টাকা চাওয়া যাবে, তবে আপনার চ্যানেলে প্রথম ভিডিও প্রথমে বলছি অনলি 16,500 টাকা দাম এই পাঠার বাচ্চার, 16,500 টাকা দাম।
জি জি জি, 16,500 টাকা চমৎকার পার্সেন্টের একটি বাচ্চা দিয়ে দিচ্ছেন।
এই বাচ্চা কেউ 20-এর নিচে দিতে পারবে না। এই যে শর্ট ফেস বাচ্চা দেখ,
জি, খামার জন্য ভালো পাঠার কিন্তু বিকল্প নাই। আমরা যা
ক্রসের বাচ্চার জন্য এগুলা বিডার সবচেয়ে ভালো।
খামার অথবা আপনার বাড়িতে কিছু ছাগল পালন করছেন, একটা পাঠা খুঁজছেন, অনেক সময় কিন্তু আপনি যে পাঠা দিয়ে প্রজনন করাচ্ছেন সেই পাঠাটা মানসম্মত পাঠা হচ্ছে না, যার কারণে আপনি কিন্তু বাচ্চার কোয়ালিটি ভালো আসছে না। যারা ভাবছেন যে একটি পাঠা সংগ্রহ করবেন আপনার খামারের জন্য বা আপনার পারিবারিক খামারের জন্য, তারা এই পাঠাটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে প্রচণ্ড রোদের মধ্যে কিন্তু বসে বসে ভিডিও করলেন এবং আমাদের চ্যানেলে সময় দিলেন, এই জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
ইনশাআল্লাহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের ছোট শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।